বৃদ্ধার মৃত্যুতে ব্যান্ড বাজিয়ে আনন্দে মাতল পরিবার ও প্রতিবেশীরা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার নারায়ণপুর লক্ষ্মীতলা এলাকায় এদিন এমন দৃশ্য হতবাক এলাকার মানুষজন। মৃত বৃদ্ধার নাম ধনমতি চৌহান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো আট বছর। মেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীতলা এলাকার বাসিন্দা তিনি। ঠাকুরমার মৃত্যুতে আনন্দে মেতে ওঠে বৃদ্ধার আত্মীয়রা। দীর্ঘ সময় ধরে পরিবারকে আগলে রেখেছিলেন এই বৃদ্ধা। বৃহস্পতিবার রাতে বয়সজনিত কারণে মৃত্যু হয় বৃদ্ধার। তার শ্মশান যাত্রায় ব্যান্ড বাজনা, আবির সহ বিভিন্ন সামগ্রীর মাধ্যমে আনন্দ করতে লক্ষ্য করা যায় পরিজনদের। গ্রামবাসীদের সাথে নিয়ে কয়েকশো মানুষ নাচতে নাচতে গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে শিববাড়ি শ্মশানে পৌঁছয়। সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয় বৃদ্ধার। North Bengal Times report.
কারণটা হলো আমার ঠাকুমা একশো আট বছর পার হলো, মানে এক বয়স অনেক হয়ে গেছে। বাবারা হচ্ছে পাঁচ পাঁচ চার ভাই, চার ভাইয়ের অনেকগুলো ছেলে, সবাই মানে চোদ্দো পনেরো করে ছেলে, সব নাতি নাতনি। তো সবার শখ ছিল যে অনেক বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হওয়ার পরে এখন সবারই ইচ্ছা যে এতদিন আমাদের সঙ্গে ছিল, তার জন্য একটা আনন্দর মতে আমরা এটাকে হচ্ছে শ্মশানে ব্যান্ড পার্টি দিয়ে নিয়ে আসলাম।